আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আশা করি সকলেই ভালো আছেন আজ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম বিষয়টি হল মাসিক অবস্থায় মহিলারা কোরআন তেলাবাদ করতে পারবে কি না আসলে এই বিষয়টি নিয়ে মিডিয়ায় দেখছি কিছু নামধারী শেখ ভুল ভাল মাসালা বলে মানুষকে বোকা বানাচ্ছে ধোকা দিচ্ছে এবং গুণাগার বানাচ্ছে তারা বলে দিচ্ছে যে মাসিক অবস্থায় মহিলারা কোরআন তেলবাদ করতে পারে এতে কোনো সমস্যা নেই এরা নিজেদেরকে আহেলে হাদিস বলে যে আমরা হলাম আহলে হাদিস অর্থাৎ হাদিসের অনুসারী কিন্তু যখন বাস্তবে লক্ষ্য করবেন তো এরা প্রকৃতপক্ষে হাদিস বিরোধী এরা ওই কাজগুলি করে যেগুলো নবী আলীকে সালাম নিষেধ করেছেন এরা নিজের মন অনুযায়ী কাজ করে যে হাদিসের উপরে আমল করার ইচ্ছা করলো সে হাদিসের উপর আমল করে নিল যে হাদিসের উপরে আমল করার ইচ্ছা করলো না সে হাদিসকে ত্যাগ করে দিল এই বিষয়টি তো স্পষ্ট করে দেওয়া হয়েছে পবিত্র হাদিসের মধ্যে যে মাসিক অবস্থায় মহিলারা কোরআন তেলাওয়াত করতে পারবে কিনা নামদারি আহলে হাদিসের একজন শেখ কি বলছে দেখুন তাদের পিরিয়ডের সময় কোরআন তেলাওয়াত জায়েজ আছে জি আছে মহিলারা হাইজের অবস্থায় কোরআন পড়বে মনে চাইলে হাত দিয়ে ধরে পড়বে নইলে এমনিতেই পড়বে আপনারা শুনলেন যে নামদারি আহলে হাদিস একজন মস্ত বড় শেখ পপুলার শেখ সে বলছে যে মাসিক অবস্থায় হায়েজ অবস্থায় একজন মহিলা কোরআন তেলাবাদ করতে পারে এতে কোনো অসুবিধা নেই অথচ হাদিসের মধ্যে এটাকে সুস্পষ্টভাবে নিষেধ করে দেওয়া হয়েছে কয়েকটি হাদিস আপনাদের সামনে আমি পেশ করছি একটু মনোযোগ দিয়ে শুনুন প্রথম হাদিস যেটা ইমাম তিলিমজি রহমতুল্লাহ তালা আলাই টিরমিদু শরীফের মধ্যে বর্ণনা করেছেন প্রথম খন্ড পেজ নম্বর একশো চুরানব্বই মধ্যে হাদিস বলেন যে কোরআন অর্থাৎ ঋতুবতী নারী ও নাপাক ব্যক্তি কোরআনের কোনো অংশ পাঠ করবে না আলী সালাম স্পষ্ট ভাষায় নিষেধ করে দিলেন করতে পারবে না কোন নাপাক ব্যক্তি এবং মাসিক অবস্থায় কোনো মহিলা আরেকটি হাদিস আপনাদের সামনে রাখছি যেটি হাজরত ইবনে উমার থেকে বর্ণিত হয়েছে হাদিসটি লিপিবদ্ধ রয়েছে ইবনে মাজা শরীফ প্রথম খণ্ড পেয়েজ নম্বর একশো পঁচানব্বই হাদিস নম্বর পাঁচশত পঁচানব্বই আনিবনে উমার কাল কাল রসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম উল কোরআন আল জুনুবু আল আল হাইজ অর্থাৎ ইবনে উমার রবি আল্লাহ তাল আনহুমা থেকে বর্ণিত তিনি বলেন রসুল করিম সাল্লাহ আলী সাল্লাম বলেছেন কোনো নাপাক ব্যক্তি এবং ঋতুবতী মহিলা কোরআনের কোনো অংশ পাঠ করবে না অনুরূপভাবে বিখ্যাত সাবি হাজারতে সাইদ বিন জুবাইর আন কি বলেছেন এ প্রসঙ্গে আপনাদের শোনাই হাদিসটি বর্ণিত হয়েছে মাল নয়তম খন্ডের পেজ নম্বর ছয়শো সাতাশ হাদিস নম্বর সাতাশ হাজার সাতশো সাতাশ সাইদ বিন জুবাইর বলেন আল হাইজু লা তাকরাউল আল হাইজু লা তকরাউ মিনাল কোরআন এ অর্থাৎ ঋতুবতী মহিলা কোরআনের কোনো অংশ পাঠ করবে না কোরআন তেলাওয়াত করতে পারবে না হাদতে জাবির অধিয়াল্লাহু তালা আ থেকে একটি হাতে মন্নিত হয়েছে তিনি বলেন লা ইয়করাউল হাইজু বলেল জুনু ওয়ালা নুফাসাউল কোরআনা অর্থাৎ কোন ঋতুবতী নারী এবং নাপাক ব্যক্তি নিফাস নারী কোনো কিছু তেলাওয়াত করবে না তো নবী সহ আলাম মাসিক অবস্থায় মহিলাদের করতে নিষেধ করেছেন অথচ আজ নামধারী আলী আদিসরা বলে যে আমরা হাদিস মানি হাদিসের অনুসারী নবীপাকের কথা মতো দুনিয়াতে চলাফেরা করি অথচ সে যে কাজ করতে নবীপাক নিষেধ করেছেন সাহবাইকার নিষেধ করেছেন এরা সেই কাজ করছে নবী পাক যে কাজ করতে বিরত থাকতে বলেছেন এরা সেই কাজের অনুমতি দিচ্ছে এজন্য বলবো ভাই নিজের আমল বাঁচান এই সমস্ত ভণ্ড শেখ যারা হাদিসের বিরুদ্ধে কথা বলে মানুষকে ধোকা দেয় মানুষকে গুণাগার বানায় মানুষকে বোকা বানায় এদের থেকে সর্বদা সচেতন থাকুন আসসালামু আলাইকুম রহমতুল্ল